নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউর নোটিফিকেশান সংক্রান্ত এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে খুব শীঘ্রই প্রাথমিকে শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি আসতে চলেছে, এরকমটাই কিন্তু উক্তি করলেন পর্ষদ সভাপতির পরে এবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়। তো কি বলেছে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো যখন পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে যাওয়া হয়েছিল আমাদের দু হাজার বাইশ টেট পাসদের পক্ষ থেকে, তো সেখানে তিনি উল্লেখ করেছেন যে যে নিয়োগের জন্য আমাদের ভ্যাকেন্সিটা প্রয়োজন হয় সেটা পাঠানো হয়েছে উপর মহলে, তো সেখান থেকে ছাড়পত্র পেলেই কিন্তু নিয়োগ করাবে। তো সেই বিষয় নিয়ে তিনি তো অবশ্যই বলেছিলেন, সেটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু গতকাল আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয় তিনি আবারও এই বিষয়টা নিয়ে কিন্তু খোলসা করেছেন। তো তিনি কি বলেছেন বিস্তারিত ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের কাছে আলোচনা করব। তো প্রথমে পর্ষদ সভাপতি কি বলেছে সেটা তোমাদের কাছে তুলে ধরছি। তো প্রাথমিকে শিক্ষক নিয়োগে এবার উদ্যোগী পর্ষদ সভাপতি। তো উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের পর এবার প্রাথমিকে শিক্ষক নিয়োগের উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। বুধবার দু হাজার বাইশ সালের প্রাথমিক টেট উত্তীর্ণদের প্রতিনিধিদের সঙ্গে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির সঙ্গে কিন্তু মুখামুখি এক বৈঠকে বুধবার এমনই ইঙ্গিত মিলেছে। দ্রুত নিয়োগের দাবিতে গত মঙ্গলবার দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ প্রার্থীরা মিছিল করেন। পরে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ের সামনে তারা অবস্থান শুরু করেন। এরপর পর্ষদ সভাপতির কাছ থেকে গতকাল তাদের কাছে বৈঠক করার জন্য বার্তা যাওয়ায় প্রার্থীরা অবস্থান তুলে নেন। এই দিন পর্ষদ সভাপতি গৌতম পালের সঙ্গে দু ঘন্টারও বেশি বৈঠক হয় উত্তীর্ণের উত্তীর্ণ প্রার্থীদের। তো প্রার্থীদের পক্ষে মোহিত করাতি এদিন জানিয়েছেন যে নিয়োগের জন্য শিক্ষা দপ্তরের কাছে আবেদন করা হয়েছে বলে পর্ষদ সভাপতি আমাদের জানিয়েছেন। অর্থাৎ নিয়োগের জন্য যে মানে একটা দপ্তরের কাছে যে আবেদন করতে হয় সেই আবেদনটা কিন্তু করা হয়েছে, সেরকমটাই কিন্তু জানিয়েছে। এই ব্যাপারে এদিন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে পর্ষদ সভাপতির কথা হয়েছে বলে জানান। তো এর পরবর্তীতে আমি অবশ্যই তোমাদের কাছে ব্রাত্য বসুর যে ভিডিওটা সেটা তোমাদের কাছে তুলে ধরবো, তো অবশ্যই তোমরা দেখে নেবে। তো পর্ষদ সভাপতি কিছু পদক্ষেপ করেছেন এইটুকু নিশ্চিত বোঝা গেল, কিন্তু ঠিক কবে নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হবে তার সদুত্তর কিন্তু এখনো পাওয়া যায়নি। নিয়োগ বিষয়ে সদর্থক ভূমিকা কিন্তু রয়েছে সরকারের, তো এটা আমরা বিশ্বাস করতে পারি না। মানে এই যে যে বিষয়টা যে বলছে এটা কতটা সত্য সেটা কিন্তু কোনোভাবেই বিশ্বাসযোগ্য নয়। পঞ্চাশ হাজার শূন্য পদে বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে, এরকমটাই কিন্তু উক্তি দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের। তো বন্ধুরা, এটা তোমরা শুনলে পর্ষদ সভাপতি থেকে কি উত্তর পাওয়া গেছে বা আমাদের সরকারের পক্ষ থেকে যে সদুত্তর ভাবনা সেটা মোটামুটি তোমরা জানতে পারলে। তো এবারে ব্রাত্য বসু কি বলেছে সেটা তোমাদের কাছে তুলে ধরছি, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখে নাও।
প্রাইমারির ইতিমধ্যেই প্রাইমারির যে ভ্যাকেন্সি নির্ধারণ হয়েছে, প্রাইমারির ইতিমধ্যেই নিয়োগও হয়ে গেছে, আগামী দিনেও নিয়োগ হবে। আমরা আশা করছি যে খুবই যাকে বলে স্টেবল অবস্থায়, মুখ্যমন্ত্রী যেমন চান সেই স্টেবল স্থিতাবস্থা এবং চালু অবস্থায় আমরা এই নিয়োগটাকে ফিরিয়ে আনতে পারবো।